রেলের টিকিট জন্য এইভাবে প্রাণ দিতে হচ্ছে একের পর এক। আগে তো একাধিক এরকম রেলের ঘটনা।
এই তোর এটা ঝুঁকছে।
কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অভিভাবকহীন রেল, অর্থাৎ তার আলাদা বাজেট নেই, পিএমও থেকে কন্ট্রোল হচ্ছে,
এই মাইক নামাও।
এই জাগো বাংলা ইয়ে নামাও।
কোনো পরিকল্পনা নেই। মমতাদি যেটা অ্যান্টি কলিউশন ডিভাইস যেটা করে এসেছিলেন সেটা এতদিনে পূরণ হলো না। এই সরকারও 10 বছরে রয়েছে, তাতেও অ্যান্টি কলিউশন ডিভাইস লাগানো হলো না। কত কত মানুষের প্রাণ গেলে মোদী সরকারের তৃপ্তি হবে?
আরে ইয়ের বুমগুলো নামাও না রে ভাই। এই ইয়ে বুম নামা।
প্রত্যেক বছরে এই জাস্ট এক বছর আগে ওই অত বড় ঘটনা ঘটলো, অতগুলো লোক মারা গেল বালাসোর।
এস বাংলা যায় কি ধরে আছে?
আবার আজকে এতগুলো লোক মারা গেল।
এই রে নামটা নামিয়ে দে তো।
এই এখানে এসছি, একটু বাদে আবার গড়িয়াহাটে আরেকটা বডি আসছে, সেখানে
এটা কার মোবাইল এটা?
ইয়েটা নামা তো একটু।
যাব। কত এই সুরক্ষা কবচ, অ্যান্টি কলিউশন ডিভাইস, ওরা যেটাকে কি বলে যেন এখন নাম দিয়েছে নতুন নতুন, সেটা 10 বছরে করা গেল না সারা ভারতবর্ষে। সুরক্ষা কবচ, কবচ কবচ করছে, আরে কবচ করে ওটা অ্যান্টি কলিউশন ডিভাইস।
এটাকে নামা তো, এটাকে নামা, এটাকে নামা।
এটা মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন এটা ইন্ট্রোডিউস করে দিয়ে এসেছিলেন, তারপর উনি চলে এসেছেন, কিন্তু এত বছরে হলো না। এই সরকার 10 বছরে করতে পারলো না। আমাদের ঘরের ছেলেগুলো এইভাবে প্রাণ দেবে, আর একটা না একটা বাহানা শুরু হয়ে যাবে যে কখনো বলবে সিগন্যাল ম্যান নেই। 10 লক্ষ রেলের ভ্যাকেন্সি রয়েছে, 10 লক্ষ।
আরে এস নিউজ কমা না, নামাও না।
শুধু প্রাইভেটাইজেশন করার চক্করে রিক্রুটমেন্ট করছে না, যে তাতে প্রাইভেটাইজ যারা নেবে তাদের অসুবিধা হয়ে যাবে, আদানি সাহেবের অসুবিধা হয়ে যাবে, সব বেচে দেবে। আর সেই বেচে দে বেচে দে তার জন্য মানুষের প্রাণ যাবে। প্রত্যেকটা এতে মা কাঁদছে how how করে, বৃদ্ধা মা, only earning member of the family, সে মারা গেল, তার পুরো সংসারকে কে দেখবে? রেল তো 2 লাখ 5 লাখ টাকা দিয়ে খামতি হয়ে যাবে, তারপরে সারা বছরটা সারা জীবনটা এইসব মানুষের কানা দেখবে,
এটা কি নামিয়ে রেখেছে আমার হাতের উপরটা তুই নামিয়ে দিচ্ছিস।
কেউ আসবে না, কেউ দেখবে না। ওই একজন আছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা শুধু একটা বিষয় নয়, একদিকে তো রেলের একটা গাফিলতি রয়েছে, অন্যদিকে একজন মারা যাওয়ার পর তাকে সেও একটা কেন্দ্রীয় সরকারের কর্মচারী আরএমএসে কাজ করতেন, তার বডি আনবার জন্য তার ডিপার্টমেন্টের কোনো রকম উদ্যোগ ছিল না।
আরে কি ঢুকিয়ে দিচ্ছিস? হাতটা থেকে হাতটা সরা, হাতটা সরা, তোল, ও পিছিয়ে যাবে, নাহলে পেঁচিয়ে আগেই ধর।
কিচ্ছু নেই, শোনেন, কিচ্ছু নেই। এই যে বডিটা আসছিল না, জামে পড়ে আসছিল, হঠাৎ আমাকে ও ডিএম বললেন যে আছেন, মমতা ব্যানার্জি আমাকে বললেন একটু দেখে নাও। আমি দেখলাম যে জামে পড়ে আছে, আমি বললাম কেন? সাথে সাথে আমি আমাদের পুলিশকে বললাম, তারা এই স্কট করে নিয়ে এসে নিয়ে এলো। কারণ রেলের একটা অফিসারও নেই যে বডিগুলো তুলে দেবে, সেগুলোর ব্যবস্থা করবে, একটা অফিসারও নেই।
Rail postal department.
এরা ডেসপ্যাচ করে দিয়েছে বডি।
তারপরে তার টাকা কোথা দিয়ে আসবে, কি আসবে, কোনো দরকার নেই, পরে ক্লেম করলে নাকি পাবে। মানে আর আমি এর পরে যে বডিটা আসছে ওটা আমি বলছি একদম ওইখান থেকে আমরাই কনভয় করে নিয়ে আসবো, আমরাই করে নিয়ে আসবো।
বলছি তদন্ত,
রেলকে দয়া করে অনেক প্রাণ খেয়েছো, আর তোমায় কিছু করতে হবে না।
বলছি তদন্তের ব্যাপারে আপনার দাবিটা কি হবে? ইন্টারনাল তদন্ত প্রত্যেকবারই তো।
মুখ্যমন্ত্রী।